হ্যালো, আসসালামু আলাইকুম। চাপ মানেই চাবাও। তো আজকে আমি চলে আসলাম মানে জামতলা চাবাও যে রেস্টুরেন্ট আছে এখানে। আসলে এখানে আসছি একটু নাগা টাইপ স্পাইসি টাইপের কিছু খাবার খেতে, কারণ আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণ। তো চাবাতে এসে আমি নাগা চিকেন চাপ এবং একটা বারবিকিউ চিকেন চাপ অর্ডার করেছি। তো ওয়ান সেভেন্টি টাকা করে দুইটাই। তো আশা করি আপনারা এখানে এসে নাগা অথবা বারবিকিউ চিকেন চাপটা ট্রাই করবেন। তো নাগা চিকেন চাপটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব স্পাইসি টাইপের, মানে ঠান্ডার মধ্যে যাতে ঠান্ডা মানে লাগে তারা স্পাইসি টাইপের চাপগুলো খেলে একটু ভালো, মাথার মতো একটু পাতলা পাতলা লাগে, কিন্তু এটা আসলে স্পাইসি বলতে কি একটু সেই মাপের স্পাইসি ছিল, কারণ আমি অতটা বেশি ঝাল খেতে পারি না, তাও খেয়েছি, কি করা, টাকা দিয়ে কি না জিনিস নষ্ট করা যাবে না। তো চাবার ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে পার্সোনালিভাবে। আপনারা যারা মানে বাইরে মানে ফুড কোর্ট থেকে চাপ খান, ওখান থেকে না খেয়ে আপনারা চাবাতে এসে খেতে পারেন, কারণ রাস্তাঘাটে অনেক বালু থাকে, তারা মানে অত সুন্দর পরিবেশে হয়তো বা চাপ মেক করে না, তো যে কারণে আমাদের ওটা খেলে হয়তো বা আমাদের হেলথের জন্য খারাপ। তা চাবাতে আসলে আপনারা সুন্দর একটা পরিবেশের মধ্যে বসে চাপ খাওয়ার অনুভূতিটি একটু অন্যরকম। তো আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার সেই মাপের ঝাল লেগেছে, কারণ আমি আসলে আগেও বলেছি আমি ঝাল বেশিটা খেতে পারি না, মানে আমার এত পরিমাণ ঝাল লাগছে বলার মতো না। তো এখানে যেখানে যেটাতেই মানে মানে নাগা চিকেন চাপে হাত দিচ্ছি সেখান থেকে শুধু মানে বোম্বাই মরিচের ফ্লেভার পাচ্ছি। যাক, এটা একটা অন্যরকম অনুভূতি। তো বারবিকিউ চিকেনটাও জোস ছিল, ওইটাও মানে ভালো, কিন্তু আমি আসলে এত পরিমাণ সসেস খাই না বলে বারবিকিউ চিকেন থেকে বেশি একটা জিনিস খাচ্ছিলাম না, মানে আমার নাগা চিকেন চাপটাই সব থেকে ভালো লাগছে। আর আমার ঝাল এত পরিমাণ লেগেছিল যেটা চাবাও থেকে পরবর্তীতে আমাকে ঝাল তা যাতে কমে যায় একটা মশলা মানে আমাকে দিয়েছে, সেটা খেয়ে আমাদের খুব ভালো লাগছে আমার কাছে অন্তত। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিওটা কেমন কেমন কীরকম হয়েছে সেটা আপনারা আমাকে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এটা আমি আশা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।